যে দেশ এখন 2016 সাল চলছে, যে দেশ এখন ৮ বছর পিছিয়ে, কিন্তু আপনি কি চেনেন এই দেশকে? তো চলুন তাহলে জানা যাক এই দেশ সম্পর্কে, যে দেশ এখন ৮ বছর পিছিয়ে আছে। আফ্রিকার সবচেয়ে পুরনো স্বাধীন রাষ্ট্র ইথিওপিয়া। এই ইথিওপিয়া কিন্তু বাকি বিশ্বের চেয়ে ৮ বছর পিছিয়ে থাকে। পিছনে রয়েছে কারণ সারা বিশ্বে যেখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে, সেখানে ইথিওপিয়া ব্যবহার করে ইথিওপিয়ান ক্যালেন্ডার। আর সেই চিরাচরিত রীতি তারা এখনও বদলায়নি। ইথিওপিয়ার ক্যালেন্ডার গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে ৮ বছর পিছিয়ে থাকে। এই ইথিওপিয়াতে ১৩ মাসে বছর হয়, এই জন্যই তারা এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে ৮ বছর পিছিয়ে থাকে। ইথিওপিয়ার এই ৮ বছর পিছিয়ে থাকা এখানে অন্য দেশ থেকে কাজে বা ঘুরতে আসা মানুষজনকে সমূহ সমস্যার মুখে ফেলে দেয়। সেখানকার তারিখ ও সাল দেখে তা বদলে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ফেলে প্রতিনিয়ত দেখতে হয় সেদিনের তারিখ। যে দেশে এখনও 2016 সাল চলছে, সে দেশে প্রবেশ করলে ৮ বছর পিছিয়ে যাওয়া তো যাই। আমাদের পৃথিবী বড়ই অদ্ভুত। এখানে বিভিন্ন দেশ রয়েছে এবং সেসব দেশে বসবাসকারী মানুষের নিজস্ব ঐতিহ্য রয়েছে। এই ঐতিহ্যগুলি বাকি বিশ্বের চেয়ে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু সে দেশের মানুষজন বিশেষ। আজ আমরা আপনাকে এমন একটি দেশের কথা বলতে যাচ্ছি যেটি বিশ্বের অন্যান্য দেশ থেকে ৮ বছর পিছিয়ে রয়েছে। শুধু তাই নয়, এদেশে ব্যবহৃত ক্যালেন্ডারে ১২-র পরিবর্তে ১৩ মাস রয়েছে। সেখানে বাইরে থেকে কেউ প্রবেশ করলে তিনি এক লাফে ৮ বছর পিছিয়ে যাবেন। 2024 সালে যদি কেউ এদেশে প্রবেশ করেন, তাহলে তিনি সেখানে রয়েছেন 2016 সালে, ৮ বছরের পিছনে। কেউ যদি সে দেশে বেড়াতে যান, তাহলে ওই দেশের সীমানায় বিমান প্রবেশ করা মানেই তিনি ৮ বছর পিছনে চলে গেলেন। কারণ সে দেশের যেখানেই তাকাবেন ৮ বছর আগের বছর দেখতে পাবেন। এমনকি কোথাও কিছু কিনলে বা অন্য কোনো বিল তৈরি হলে সেখানে কিন্তু ৮ বছর আগের সাল দেখাবে। সেটাই সেখানে সেই দিন বা বর্তমানে চলছে।